একটি বিশেষ ঘোষণা, অতীব জরুরি ঘোষণা। আমি খুব অসুস্থ, সারাদিন হাসপাতালে ছিলাম। ক্লিনিক হাসপাতাল করে আমি বাড়িতে এসেছি কিছুক্ষণ আগে। পথে থাকতেই আমার ছেলে স্বপ্নিল টেলিফোন করেছে, আমার স্ত্রীর মোবাইল নাম্বার কেউ হ্যাক করে তার নামে মিথ্যা, তার টেলিফোন নাম্বার তার মোবাইলে তো আছে, হ্যাকাররা সেই নাম্বারগুলো অনেকের কাছে, আত্মীয় স্বজন, পরিচিত এবং অপরিচিত অনেকের কাছেই বলেছে যে আমি অসুস্থ, আমাকে বাঁচাও, আমার জন্য 20,000 টাকা দাও, 10,000 টাকা দাও। এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। আমার ওয়াইফ অসুস্থ ঠিকই আছে, চিকিৎসা চলছে। আমি এবং আমার ছেলে সাধ্যমতো চেষ্টা করছি। সে বর্তমানে অনেকটা সুস্থ, এখনও গণস্বাস্থ্য কেন্দ্র থেকে ডায়ালিসিস করে সে বাড়িতে ফিরতেছে। রাস্তায় আমি টেলিফোন করেছি, রাস্তায় সব কথা শোনা যায় না। দয়া করে সবাই যার যার মতো করে এটা জানিয়ে দিন। আমার ওয়াইফের নাম নাসরিন আক্তার নাহার, তার মোবাইল নাম্বার হ্যাক হয়েছে। হ্যাকাররা হ্যাক করে টাকা কালেক্ট করার জন্যে বিকাশ নাম্বার দিচ্ছে। কেউ কোনো টাকা দিবেন না। নাসরিন আক্তার নাহারের নামে কোনো টাকা, কোনো বিকাশে কোনো তার চিকিৎসার কথা বলে কেউ বিকাশ নাম্বার দিলে কোনো টাকা দিবেন না এবং সেই নাম্বারগুলো পুলিশকে জানিয়ে দিন। ইতিমধ্যে আমি ঢাকায় ক্রিমিনাল পুলিশকে জানিয়ে দিয়েছি, তারাও ব্যবস্থা নিচ্ছে। দয়া করে সবাই যার যার মতো করে সবাই সবাইকে জানিয়ে দিন। বলবেন যে সেফুদার স্ত্রী নাসরিন আক্তার নাহার কোনো টাকার জন্য কাউকে অনুরোধ করে নাই, তার মোবাইল নাম্বার হ্যাক হয়ে গেছে। হ্যাকাররা তার নাম্বার থেকে বিভিন্ন জায়গায় নাম্বার নিয়ে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে টেলিফোন করেছে, মেসেজ পাঠাচ্ছে টাকা পাঠাবার জন্যে, তার চিকিৎসার জন্য টাকা পাঠাবার জন্যে। এসব মিথ্যা প্রপাগান্ডা। এই অবস্থাতে আপনারা তাদের ধরিয়ে দিন, হ্যাকারদের ধরিয়ে দিন এবং দোয়া করুন যেন কারো কাছে হাত পাততে না হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আল্লাহর রহমতে অনেক দিয়েছেন। আমি আমার ছেলের সাধ্যমতো চেষ্টা করছি। আমার স্ত্রী গত মাসে অনেক অসুস্থ ছিল, বর্তমানে অনেক সুস্থ হয়েছে। আরও সুস্থ হওয়ার পথে সবাই দোয়া করবে এবং হ্যাকারদের ধরিয়ে দিন কে এইসব করছে।